আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। বছরে দুইটা দিন আমরা সব সময় চাই আমরা যেন খুব হাসি খুশিতে থাকি এই ঈদের দিনগুলো। অনেকে তো কত দূরে চলে যায়, তাদেরকে আর কখনো ফিরে পাওয়া যায় না। কিন্তু সামনে বছর আমরা থাকবো কি না আমরা তাও জানি না, কিন্তু যে সময়টুকু আমরা পাই আমরা চেষ্টা করি ঈদে যেন আমরা মা বাবা ভাই বোন সবাইকে নিয়ে হাসি খুশিতে যেন ঈদের দিনগুলো কাটাতে পারি। সকালে উঠেই আম্মু অনেক কিছু রান্না করে ফেলেছে। আর এটা হচ্ছে আমাদের বাসার বিড়াল, যার নাম হচ্ছে মিনি। মিনির আবার বাবু হবে, ও হচ্ছে মানে বছরে ছয় মাস পর পরই মনে হয় ওর বাবু হয়। আর এদিকে হচ্ছে আমি একটু চটপটি রান্না করে ফেললাম, আর এখন একটু রোস্ট করে রাখবো। আগের দিন রাতে হচ্ছে রোস্টটা একটু ভেজে রেখেছি যেন সকালে উঠে যেন কষ্ট কম হয়। বিশ্বাস করেন আমি কোনো কিছুই করি নাই, সব কিছু আমার আম্মু করেছে। আর এই তো রেডি হয়ে আমি বের হয়ে গেলাম। আমি এখন চলে আসছি মিথিলার বাসায়। আসার পর এখানে তো মাহাদির আমাকে আর কলিকে বলতেছে, আপু এখন সালামি না দিলে একদমই চলবে না। আমি বলছি ঠিক আছে, সালাম যেহেতু করো না হলে সালামি দিব না। তো আমি ক্যামেরা অন করে রাখছি, ও আসলে সালাম করছে কিনা। ও হচ্ছে এক পায়ে সালাম করে ফেলছে। যাই হোক, ও হচ্ছে সামনে এসএসসি পরীক্ষা দিবে, তোমরা ওর জন্য দোয়া করো ও যেন হচ্ছে ভালোভাবে পরীক্ষা দিতে পারে। আর এখন তো ওর কলি আপু একদম রেডি হয়ে গেছে। কলি বলতেছিল আমাকে সালাম না করলে আমিও কিন্তু সালামি দিব না। এই তো আমরা একটু মজা করলাম। আমার আর আমার কলির ড্রেস হচ্ছে কিন্তু একদম সেম সেম মিলে গেছে। আর আমরা এখন বাসা থেকে বের হলাম, এখন বাজে দুপুর কয়টা বাজে, মনে হয় চারটা মেবি সাড়ে চারটা বাজে। আর অনেক রোদ ছিল বলেই আমরা হচ্ছে চারটা সাড়ে চারটা বের হলাম। আর পিছনে তো হচ্ছে এখানে দুলাভাই, মিথিলা আর হচ্ছে উপরে মাহাতির সবাই। তো হচ্ছে আজকে আমরা সবাই মিলে হচ্ছে বের হচ্ছি। আমরা এখন যাবো বন্নি। আসলে নেত্রকোনায় আমাদের তেমন কোনো জায়গা নাই, এটা একদম ট্রু একটা সত্য একটা কথা যে নেত্রকোনায় যদি কেউ বলে যে নেত্রকোনায় কোনো জায়গা আছে তাহলে বলো কোনো জায়গা না। একমাত্র শেখ হাসিনা ইউনিভার্সিটির পাশে যে দেওয়া আছে ওইটাকে এখন নেত্রকোনা ইউনিভার্সিটি বলে বা এটাকে টিটিসি বলে, ওইখানেই মানুষ একটু যায়। তারপর আরেকটা জায়গা আছে সেটাকে বলা হয় বন্নি। সো আমরা একটু বন্নি দিকে চলে আসলাম। এই জায়গাটা এত সুন্দর, এত ভালো লাগে, প্রাকৃতিক একটা পরিবেশ। আর এইরকম প্রাকৃতিক পরিবেশে আসতে কিন্তু আমার বরাবর সবসময় ভালো লাগে। আমি মনে হয় প্রতি ঈদে এই জায়গাটাতে আসি। আর অনেকে বলে থাকেন আপু এটা লোকেশনটা বলো, এটা হচ্ছে বন্নি। তুমি যদি নেত্রকোনা সদর থেকে শহর থেকে বলো যে বন্নিতে যাব তাহলে তোমাকে এখানে নিয়ে আসবে। আর এটার ভাড়া হচ্ছে ঈদের সময় একটু বেশি চাই, বাট তোমরা যদি দরদাম করে আসো তাহলে আসা যাওয়ায় আপ ডাউন দুশো করে নিতে পারো, বা এর বেশি কমও নিতে পারো। সো আমরা এখানে চলে আসলাম। আর বলো তো আমার এই পাকিস্তানি ড্রেসটা কেমন লেগেছে তোমার কাছে, অ্যান্ড আমাদেরকে কেমন লাগতেছে সেটাই বলবা। আমরা তো প্রতিদিন চেষ্টা করি যে আমরা সবাই একসাথে মিট করব। আমাদের আরও অনেক মানুষ আছে কিন্তু তারা এখন আসতে পারে নাই, শুধু আমরা আসছি। আর আজকে আমাদের সাথে আমাদের দুলাভাইও ছিল। দুলাভাই হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে আমাদের ক্যামেরাতে ভিডিও মেক করে দিছে, মাহাতির অনেক হেল্প করছে, মাহাতির অনেক ভিডিও মেক করে দিল। তারপর হচ্ছে আমরা অনেক ঘোরাঘুরি করে আমরা টায়ার্ড হয়ে গেছিলাম। তারপর চলে গেলাম চিরকুটে। ভাইয়া হচ্ছে আজকে আমাদেরকে খাওয়াইছে। সালামি তো অবশ্যই, তাই না বলো? দুলাভাই যেহেতু শালিদেরকে অবশ্যই সালামি দিবে, ট্রিট দিবে, এটাই স্বাভাবিক, তাই না? ইভা কিন্তু এসএসসি পরীক্ষা দিবে সামনে, ওর জন্য কিন্তু আপনারা দোয়া করবেন। এই ছিল আজকের মতো ব্লগ। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।